দৌড়া লাগবে।
ভিউয়ার্স, ছয়টি বলের মধ্যে পাঁচটি বল ঢুকাতে পারলেই পুরস্কার পেয়ে যাবে আজকের এই আকর্ষণীয় খেলায়। একটি বল মিস হয়ে গেছে, আর একটি বল মিস হলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে সে। দুটি বল ঢুকাতে পারলেই পুরস্কার আজকের এই আকর্ষণীয় খেলায়।
ভেন্ডি
ভেন্ডি আরো দুইটা রাখি আইলা।
আর ইয়াদে পাঁচটা।
দুগু টুটুকি ঢুকাই এলাম।
যাও যাও যাও।
নাই।
খোলা দিলে
না,
চাপ মারি বই।
আমরা আগে লাইন দিয়ে যাচ্ছি।
ভিউয়ার্স, সে শেষ পর্যন্ত পারছে না, মিস হয়ে গিয়েছে বলটি।
বাদে আমি
কিন্তু একটা হেরান লাগলে তিনটা হারাই দিছে, দুইটা পারছি না, চারটা দিছে, কিন্তু একটা হারাই না।
আমি
আবার
তালি দাও।
ছোট ছোট বড় বড়ই পাঁচটা পাইলে সরু হবো।
ভিউয়ার্স, সেই বলটি ঢুকাতে পারলেই পুরস্কার পেয়ে যাবে। আমরা দেখবো সে কি করে এই বলটি এই বলটি ঢুকলেই পুরস্কার পেয়ে যাবে। ওর ভাগ্য কি আছে এখন আমরা দেখে নিব। শেষ পর্যন্ত সে পারলো না ভিউয়ার্স। তালি দেও, সে প্রথম বলটি ঢুকিয়েছে। আমরা দেখবো সে পাঁচটি বল ঢুকাতে পারলেই পুরস্কার পেয়ে যাবে। ভিউয়ার্স, দুইটি বলের বলের মধ্যে একটি বল ঢুকাতে পারলেই পুরস্কার, সে পুরস্কার পেয়ে যাবে। সে ছয়টির ছয়টি বল ঢুকিয়ে ফেলেছে ভিউয়ার্স। সবাই ওর জন্য তালি দাও, তালি দাও জুড়ে। ভিউয়ার্স, সে ছয়টির ছয়টি বল ঢুকিয়ে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট আমরা দেখব।
চাপ না পারলে।
ভেন্ডিয়ে পাই গেল, তুই পারলি না বাবুজি। ভেন্ডিয়ে পারি গেলে বাবু পারলি না।
ভাবি একটা লই লিছে।
বাবু পারলি না, নিয়ে তো নিয়ে তো দুইটা নিতে
পারে রে।
শেষ শেষ।
যা যা।